আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো না?
হুম।
বাসার সবাই কেমন আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ কোন রকম।
বাচ্চা কাচ্চা কেমন আছে?
বাচ্চা কাচ্চা নাই, কি এর বাচ্চা কাচ্চা কেমন আছে?
একবারই না বিয়ে?
না, বিয়ে হয় নাই।
কেমন লোক বিয়ে করেন?
যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, একটা বয়স্ক মানুষ হইলে ভালো। কেননা বয়স্ক মানুষে ভালোবাসে বেশি, আদর যত্ন করে বেশি, ছাইরা যায় না কখনো।
ও তাই? আর ইয়ংরা ছেড়ে দেয়।
হুম। এবং না মানছে কয় এখন যে নাকি ছাইরা দেয়, যেমনই হোক।
এখন মানুষে তো অনেক কথাই কয় যে কানে কি চিলি কান নিয়ে চলে গেছে। এখন নিজের কানে হাত না দিয়ে আপনি চিলির পাশ পাশ ধরে বেড়াবেন?
হুম। চিলির পাঁচ পাঁচ জড়াবো কেন, নিজের কানেই হাত দেবো।
তাহলে তো আমি যদি বলি যে এই ইয়ং মেয়েদের চেয়ে বিয়ে করার থেকে বিবাহিত মেয়েদের বিয়ে করা ভালো, এটা কি সত্যি জানেন?
হ্যাঁ।
যাদের জামাই নেই তাদের বিয়ে করা উত্তম।
আচ্ছা, যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, একরকম হইলেই হবে।
এইবার জায়গায় আছেন ইয়ং মানুষ জোয়ান ছেলে চাবেন, যাতে জোয়ানের সাথে সংসার করে বেশি দিন বাঁচবেন। আর বিবাহিত মানুষ বুড়ো মানুষ তো অর্ধেক নিজেরই এক পা কবরে ফেলেছে, ওর কয়দিন বাঁচবে?
হুম। এ ভালোবাসবে বেশি, কাম করতে দেবে না বেশি, সারাক্ষণ পাশে বসায় রাখবে।
পিছনে খালি সারাদিন বসায় খাওয়াইলি চুর বিয়ে দেন, তখন কি করবেন?
হুম। হুম।
কি নাম আপনার?
জবরই হবে না।
নাম কি?
আলিফা।
আলিফা। কি করেন আপনি?
কাম করি মানুষের বাড়ি বাড়ি কাম করি, সেলাই মেশিন এর।
কি কাজ করেন?
সেলাই মেশিন এর কাম করে।
কত করে পান?
পাই 200 টাকা পাই, আবার 150 টাকা পাই, এরকম পাই, এরকম দেয়। সংসারটা চলে না। দাদি আছে, দাদিটা অসুস্থ, জায়গা জমিনের টেনশনে আরো অসুস্থ হয়ে গেছে। ঘর আছে, বাড়ি আছে, ঘর বাড়ি আছে, জায়গা জমিন আছে, দোকানের প্রজেক্ট আছে, মনে করেন দোকান আছে, ওইখানে বাড়িটা বন্ধ করেছে, এর কারণে আরো অসুস্থ হয়ে গেছে, তার জন্য প্রতিবেদনের সামনে আসছে।
গার্মেন্টসে যা চাকরি করেন, সমস্যা কি?
গার্মেন্টসে যে চাকরি তো আগে করতাম, আগে গার্মেন্টসে চাকরি করতাম, মনে করেন আইতো অনেক রাইতো, আমি একলা মেয়ে মানুষ, আমার ভয় করে, তার জন্য এখন সেলাই মেশিন এর কাম করি।
আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কেমনে করবে?
যদি কেউ যোগাযোগ করে আমি ফোন নাম্বার দিব, মুখস্থ নেই।
মুখস্থ আছে? Phone number? Number কি তাহলে পরে আমার দিয়ে দেবেন?
হ্যাঁ, নাম্বারটা আপনার পরে দিয়ে দিব।
পরে বসায় দেবো।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এখন দেশের বাড়ি কই বলছিলেন?
আমার দেশের বাড়ি আছে মনে করেন মানিকগঞ্জ আছে, থাকি উলাইল।
নাই মানে উলাই, উলাই, সাভার উলাই।
মানিকগঞ্জ বাড়ি, উলাইল থাকে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। কি রান্না বান্না করছেন আজকে?
আজকে রান্না করছিলাম, ডাল রান্না করছিলাম, তারপরে আলু ভর্তা করেছিলাম।
বিয়ে শাদী করবেন তাহলে, তাই তো?
হ্যাঁ, বিয়া শাদী করবো যদি কোনো একটা মনের মানুষ পাই।
প্রতিবেদনে আসছিলেন কি থেকে?
প্রতিবেদনে আসছি যে কোনো একটা ভালো মনের মানুষ পাবো, ভালোবাসার মানুষ পাবো, যেরকমই এক হোক, যে পর্দা অনুযায়ী সবসময় চলাবে, কামে যাইতে দিবে না, বসায় খাওয়াইবে, এরকম একটা মানুষ চাই।
এরকম সারাদিন খাওয়াবে আর কোলে বেতে নিয়ে ঘুমাবে রাতে, এই তো
<laughs>
নাকি?
এরকম।
আর রান্না বান্না সেই করে খাওয়াবে আপনার,
রান্না বান্না আমি করবো, তারে করতে দেবো কোনো? হেতে এমনি অনেক কষ্ট থাকবে, বাহির থেকে মনে করেন আসবে, সারা জীবন কষ্ট থাকবে। আমার এখানে আইলে আর কি তারা কষ্ট করতে দিব? তারা আমি সবকিছু করে খাওয়াবো।
আদর যত্ন করে একদম বাসায় দেবেন নাকি?
হুম।
আচ্ছা, তো বিদায় নিচ্ছি, ভালো থাকেন। কিছু বলার আছে?
আচ্ছা, যে ভাইয়া ফোন দিবেন ভালো মনে ফোন দিয়েন, খারাপ কথা বললেন।